আগামী দিনে আর মফিজ বলা হবে না। জামাত ইসলামী যদি সরকার গঠন করতে পারে, এই এলাকায় আর মফিজ বলা হবে না, ঢাকায় গিয়ে গার্মেন্টসে চাকরি করতে হবে না। এই ব্যবস্থা উত্তরবঙ্গে হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সকল দল মত নির্বিশেষে সকল ভাইদের কাছে আবেদন করবো, নিবেদন করবো, আসুন আমরা তো এই সমাজে শান্তি ফিরিয়ে আনতে চাই, আমরা সাদুল্লাপুর পলাশবাড়ির উন্নয়ন করতে চাই। আসুন না কেন, যে কোনো দলেরই হন না কেন ভাই, যদি আপনি সত্যিকার ভাবে এই এলাকার উন্নয়ন চান, চাঁদাবাজি মুক্ত একটি সমাজ দেখতে চান, সকল দল মতের নির্বিশেষে সকল জনগণকে আসুন আমাদের সঙ্গে, আমরা আপনাদেরকে বুকে জড়িয়ে ধরে ময়দানে কাজ করব এবং নির্বাচন করব। যে নির্বাচন সুষ্ঠু আবার নিরপেক্ষ একটি নির্বাচন হবে ইনশাআল্লাহ। আমি প্রশাসনের নির্বাচনে নিয়োজিত ব্যক্তিদেরকে বলবো, আমরা জনগণের আশা পূরণ করতে চাই, আমরা একটি সুষ্ঠু নির্বাচন দেখতে চাই। বিগত দিনে এই দেশে সুষ্ঠু নির্বাচন হয় না, দিনের ভোট রাতে হয়েছে, বিভিন্ন কৌশলে ভোট মানুষের কাছে আর গ্রহণযোগ্য পাচ্ছে না, জনগণ বুঝেছে ভোটের প্রয়োজন নেই। এবার বিশ্বাস অর্জন করুন আপনারা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে প্রশাসন সুষ্ঠু নির্বাচনের পক্ষে, এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া। জনগণের যেটা চাওয়া সেটা আমাদেরও চাওয়া পাওয়া। তাই আসুন সকলে মিলে আমরা একসঙ্গে এই দেশের উন্নয়নের স্বার্থে, বিশেষ করে সাদুল্লাপুর পলাশবাড়ির উন্নয়নের স্বার্থে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একজন ব্যক্তিকে নির্বাচিত করুন যে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে। এই জন্য আমি আবেদন করি, চারবার আমি নির্বাচনে যে কোনো কারণে এবং হারিয়ে গেছি, এবার আমি আপনাদের কাছে আবেদন করব, নিবেদন করব, একটি বারের জন্য আমাকে নির্বাচিত করুন, আমার প্রতি একটি ন্যায় ইনসাফ কায়েম করুন, আমার প্রতি একটু দয়া মায়া করে দেখুন। যে ব্যক্তি বারবার হারে আবার পরে নির্বাচনের জন্য ময়দানে সংগঠনের কাজে দায়িত্ব পালন করে। আমার আবেদন, আসুন সকলে মিলে একটি সুষ্ঠু নির্বাচনে আগামী বারো তারিখে দাঁড়িপাল্লা ভোটে বিজয় করব ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের জন্য আমি কথা এখানে শেষ করছি।